কথা কইও না। প্রিয় দর্শক, আপনারা যে হাঁসের বাচ্চাগুলা দেখতেছেন, আসলে এগুলো আপনারা যদি ভাবেন যে রিয়েল হাঁসের বাচ্চা, এটা ভাবলে ভুল হবে। মানে এগুলা হাঁসের বাচ্চা ঠিক আছে, কিন্তু এগুলা আমরা যে হাঁসগুলা পালন করি সেগুলোর বাচ্চা না। এগুলো হলো আপনার উড়ন্ত যে হাঁস, বালি হাঁস নামে, যেগুলা বলে বালি হাঁস, সেই বালি হাঁসের বাচ্চা। দেখেন কত সুন্দর কিউট সাতটা বাচ্চা, উড়ন্ত পাখি। এই যে এই মুরগিটা, এই যে এই যে এদের বর্তমানে মাও।
তোমাকে খাবার বাদ দেখে খেয়ে খাবা না?
এই যে এই মুরগি বাচ্চাগুলা এ হে মাছ খাই হালাইতেছে, খাই খাই গিয়া খাই গিয়া খাই।
শিখায় না।
কাম হইছে, মুরগি কইতেছে আমি তো
কাচ্চি বিরিয়ানি।
পরে এক তরকারি মাছ শেষ দিয়ে হারলো খাইয়া। হুম, থাক থাক।
হাঁস থাকলে সে হাঁসে খাওয়া।
ওই যে এমনি পানি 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 টানি খাইতেছে না, ওতে জ্বর জ্বর হয়ে যাবো।
পানি মানে চুরি বানায় পানি পানি খেয়ে খেয়ে বাচ্চা চুরি বানায় না।
ওই যে ঘাস আছে না, ঘাস, ওই যে ঘাসই খাইতেছে, ওই যে ঘাসই খাইতেছে। দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যায়, তাই না?
এই বালি আসতে কোন দিকে পেট ফুলে দেয় বালি আসে
মা এসে খাইতে পারে না, মা সবই সুখ দেখ কোন ঘরে জন্ম হয়েছে, মাছ খাইতেছে।
না।
খায় না তো। আর শীতে ধরছে, এই যে পিচ্চাটা।
তুলা দেই।
ফিরে যাবো না একবার ফিরে দিবে।
পা কত বড় বড় দেখছো? পানি করে দাও, পানি।
আবার করে না
আজকে বলে দৌড় দিতে না, কালকে এসে কি হলো? আগে গোসল দেবা?
গোসল দেবা, যাও যাও, পানি যাও। দেখেন প্রিয় দর্শক, এই হাঁসের বাচ্চার মা হলো এখন এই যে মা মুরগিটা, তা উড়ন্ত হাঁসের বাচ্চা। এগুলা হয়তো একটু বড় হইলে উড়ে যাবে। মা আম্মু আম্মু ফালায় না, ফালায় না বাবা, মরে যাও গা, মরে যাও গা, মরে যাও গা, ফালায় না।
উড়াল দিছে, উড়াল দিছে, দিছে উড়াল।
বাবারে যাউরা না
ইনা খাঁচা আনো না,
মানুষের পাশে পাশে ঘুরে
এরা দেড়শো টাকা তারা খাঁচা কিনা
না, হে গাছের আগে যায় উড়াল দেয়া গাছের আগে
না খাঁচা
সমুদ্রে থাকে, এক আসতে গাড়া রাখতে যায় উড়াল।
আসো আসো, আঙ্গ বাড়িতে আসো। কেউ ই করা হবো না, খালি পাগল।
কালার অন্য খালি আছে,
কালা থাকুন তো
কালা হয়ে যাবো গা।
কালা হয়ে হলদে হলদে
কালা উড়াল সাদা কালা।
আপনি না পালাই
ওই যে ওই যে ওই যে এই যে
হলদে হলদে।
না মরু।
ওই যে ইয়ার মুরগির নিচে যায় ঢুকতেছে।
ও মো বছর এখন।
হুম, একটু একটু সাদা ফুল পাশে কালো। ওই পুকুরে একটা দশ।